হাওড়া স্টেশন, রাত আটটা চল্লিশ মিনিট। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তাপস ব্যস্ত হাতে টিকিট চেক করছিল। তার কাঁধে একটা ব্যাকপ্যাক, হাতে একটা কাঠের প্যাকেট, ভেতরে একটা অদ্ভুত ঘড়ি। তাপস একজন ইতিহাসবিদ। কলকাতার একটি বিশ্ববিদ্যালয়ে সে গবেষণা করে। সাম্প্রতিক গবেষণায় সে গিয়েছিল বর্ধমানের পাশে হেমপুর গ্রামে, যেখানে এক প্রাচীন জমিদার বাড়ি ঘিরে অনেক রহস্যময় কিংবদন্তি ঘুরে বেড়ায়। ঘড়িটা সে পেয়েছে গ্রামের এক ছোট্ট পুরনো জিনিসের দোকান থেকে। দোকানটা যেন ধোঁয়ার ভেতরে লুকিয়ে থাকা কোনো সময়ের ছায়া। দোকানদার বৃদ্ধ বলেছিল এই ঘড়ি সময় আটকে রাখতে পারে। কেউ কেউ বলে এই ঘড়ি জানে কে কখন মরবে। তাপস এইসব শুনে হেসেছিল, কিন্তু অদ্ভুতভাবে ঘড়িটার প্রতি একরকম টান অনুভব করছিল। ট্রেন ছাড়ল আটটা পঞ্চাশে। তখন থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। হেমপুর গ্রামে পৌঁছে তাপসকে রিসিভ করতে আসে স্থানীয় ছেলে দীপ্ত। বছর পঁচিশের যুবক, চটপটে ও যথেষ্ট সাহায্যকারী। এই বাড়িটা একসময় বেশ সমৃদ্ধ ছিল, এখন তো প্রায় ধ্বংসস্তূপ। শুধু একটা ঘর বন্ধ, কেউ খোলে না সেটা। বলা হয় সেখানে রানী দেবী ছিলেন, যিনি সময় নিয়ে কিছু অদ্ভুত গবেষণা করতেন। তাপস আগ্রহ নিয়ে শুনছিল। সে মনে মনে ঠিক করল জমিদার বাড়ির প্রতিটা ঘর খতিয়ে দেখবে। রাত্রে খাওয়া দাওয়া সেরে ঘুমোতে গেল সে। ঘড়িটা টেবিলে রেখে দিল। ঠিক রাত দশটা দশ। একটা টিকটিক শব্দে ঘুম ভাঙল তাপসের। ঘড়ির কাঁটা ঘুরছে উল্টো দিকে। ঘড়ির ভেতর থেকে একটা কণ্ঠস্বর, সময় শেষ। চোখ মেলে দেখে ঘরের কোনায় অন্ধকারে দাঁড়িয়ে আছে একজন নারীর ছায়া। পরদিন সকালে দীপ্তকে জানালো তাপস। দীপ্ত বলল, রানী দেবী নাকি এমন এক ঘড়ি বানিয়েছিলেন যেটা দিয়ে ভবিষ্যৎ দেখা যায়। কিন্তু সেই সময় নিয়েই বিপদ। বাড়ির ইতিহাস অনুযায়ী যেই রাত দশটা দশে ঘড়ি থেমে গিয়েছিল, সেই মুহূর্তে জমিদার পুত্র বিষ খেয়ে মারা যায়, আর তারপর থেকেই ঘড়ির কাঁটা থেমে যায় চিরতরে। তাপস নিশ্চিত এই ঘড়ির সাথে এই বাড়ির কোনো সংযোগ আছে। সে সিদ্ধান্ত নেয় সেই বন্ধ ঘরটাতে ঢুকবে, দেখতে হবে ইতিহাসের গহীনে কি লুকিয়ে আছে। রাত নটা পঞ্চান্ন। তাপস একা চলে গেল সেই বন্ধ ঘরের সামনে। দরজাটা একটু অদ্ভুতভাবেই সরে গেল, কেউ যেন খুলে দিচ্ছে। ভেতরে ধুলো ময়লা ভরা এক গবেষণাগার। দেওয়ালে নানা অঙ্ক, সময়ের তত্ত্ব, এক জায়গায় রানী দেবীর ছবি। হাতে ঘড়িটা যেন হুবহু তাপসের ঘড়ির মতো দেখতে। ঘরটায় এক বড় দেওয়াল ঘড়ি ছিল, সেটিও থেমে আছে ঠিক দশটা দশে। হঠাৎ পিছনে ঠান্ডা নিঃশ্বাস। ঘুরে দাঁড়িয়ে তাপস দেখে এক মহিলা ছায়া ধীরে ধীরে সামনে আসছে, আর চোখগুলো রক্তবর্ণ, মুখ ঢাকা চুলে, তার গলা কাঁপা কাঁপা। আমি সময়ের মধ্যে আটকে আছি এই ঘড়ির অভিশাপে।
তাপস স্তব্ধ। রানী দেবীর আত্মা তাপসকে বলে, এই ঘড়ি আমাকে আটকে রেখেছে সময়ের ফাঁদে, তুমি একমাত্র পারো আমাকে মুক্ত করতে। ঘড়িটা ফেরত দাও যেখান থেকে তুমি এনেছিলে। তাপস রাজি হয়ে যায়। সে আবার বর্ধমান ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরদিন সকালে ট্রেনে উঠে সে ঘড়িটা ব্যাগে রাখে, কিন্তু রাস্তায় এক অদ্ভুত অনুভব, কোথাও যেন কেউ তাকিয়ে আছে তার দিকে। জানলার বাইরে মাঝে মাঝেই ছায়া ভেসে উঠছিল। স্টেশনে নেমে সেই দোকানে গেল সে, কিন্তু জায়গাটা এখন খালি। লোকেরা বলে, এখানে তো দোকান ছিল বহু বছর আগে, একবার আগুন লেগে যায়, দোকানদার পুড়ে মরে যায়, তারপর থেকে এদিকে কেউ আসে না। তাপস অবাক হয়ে খুঁজে বেড়ায়। একটা পুরনো গলি দিয়ে ঢুকে পড়ে, যেখানে একটা পাথরের ঘরের দরজা খোলা। ভেতরে ঢুকে দেখে মাটিতে পুড়ে যাওয়া কাঠ, চারিদিকে ঘড়ির টুকরো। সে ঘড়িটা মাটিতে রেখে দেয়। ঠিক সেই সময় বাতাস থেমে যায়, চারপাশে গভীর নীরবতা। ঘড়ির কাঁটা ধীরে ধীরে থেমে যায়। একটা কর্কশ কণ্ঠস্বর শোনা যায়, সময় থেমেছে, আমি মুক্ত। তাপস এখন কলকাতায়। এক মাস কেটে গেছে। জমিদার বাড়ির ছায়া, সেই ঘড়ির অতীত সব পিছনে ফেলে সে আবার আগের জীবনেই ফিরে এসেছে। তবুও প্রতি রাতে দশটা দশে তার ঘুম ভেঙে যায়। কোনো ঘড়ি নেই ঘরে, তবু দেওয়ালে ছায়া পড়ে, ঠিক একটা ঘড়ির মতো। একদিন ভোর রাতে দরজায় কড়া নড়ে। তাপস দরজা খুলে দেখে কেউ নেই, কিন্তু দরজার সামনে রাখা একটা ছোট্ট কাঠের বাক্স। খোলার পরে দেখে সেই ঘড়িটা আবার ফিরে এসেছে। ঘড়িটার পেছনে খোদাই করা নতুন এক লাইন, এখন তুমি সময়ের মালিক, কিন্তু সময় কাউকে ক্ষমা করে না। তাপস ঘড়িটা আবার ওপরের তাকে রাখে। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর হঠাৎ সে হাসে, একটা অদ্ভুত থমথমে হাসি। ঘরের আলো নিভে যায়। ঘড়ির কাঁটা নিজে থেকেই ঘুরতে শুরু করে, এবার সোজা পিছনের দিকে। আর তখন একসময় সে নিজেকে দেখে আয়নার সামনে দাঁড়িয়ে থাকা নিজের প্রতিবিম্বে, কিন্তু মুখ তার নিজের নয়, সেটি রানী দেবীর। আয়নায় তাপস ফিসফিস করে বলে, তুমি তো বলেছিলে সময় বদলায়। ভুল বলেছিলে তাপস, সময় বদলায় না, সময় বদলায় মানুষকে। রাতটা আর শেষ হয় না। পরদিন সকালে তাপসের ঘরে পাওয়া যায় তার মোবাইল, জামা কাপড়, ব্যাগ, কিন্তু তাপস নেই। ঘরে একটা মাত্র জিনিস আছে, কাঠের ঘড়ি। আর ঘড়ির কাঁটা তখনও ঘুরছে, দশটা দশ, দশটা দশ, দশটা দশ। গল্পটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর এরকম গল্প আরও শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।